হৈমি চুপ হয়ে গেল। চোখ বন্ধ করে রুদ্রকে দুহাতে জড়িয়ে ধরে বুকে মাথা রেখে চুপ করে রইল আর মনে মনে আওড়ালো, হোক না মরণ আপনার বুকে, ক্ষতি কি তাতে? মনের কথা মনে রেখে ভারী এক নিঃশ্বাস ছাড়ল। তৃপ্তিময় হাসি দিল রুদ্র। সেও স্বস্তির এক শ্বাস ছেড়ে বলতে শুরু করলো।
যা বললাম তা যেন আর কারো কানে না যায়। দাদু, বাবা আর সাতমা ছাড়া বিষয়ে কেউ জানে না। রাধে ভাইয়া হতে জানে, সে জানলেও কখনো কোনো প্রশ্ন করবো না। কিন্তু তুমি কাউকে কিচ্ছু বলবে না, এটা আমার আদেশ। গতকাল আমাকে অ্যাটাক করা হয়েছিল। এসব প্রফেশনের ঝুঁকি থাকে। আমরা সবসময় অন্যের বিরুদ্ধে লড়াই করি। ধামাচাপা দেওয়া অন্যায়গুলো আমরা সম্মুখে প্রকাশ করি। রাষ্ট্র নিরাপত্তা ও রাষ্ট্র নিরাপত্তা, অখণ্ডতা, জঙ্গি তৎপরতা, বাইরের দেশে হুমকির বিষয়গুলো দেশের ভিতরে ট্যাকল দিয়ে গোয়েন্দা তথ্য জোগাড় করে বিশ্লেষণ করা, প্রয়োজন অনুসারে সরকারকে জানানো, এসব আরও নানাবিধ কাজে নিয়োজিত থাকি আমরা। সবসময় সতর্ক থাকতে হয়, চোখ কান খোলা রেখে চলতে হয়। ব্যক্তিগত জীবনে যেন এর কোনো প্রভাব না পড়ে সেদিকেও খেয়াল রাখতে হয়। তুমি অনেকটা ছোট, এত জটিলতা বুঝবে না, তাই আপাতত জানাতে যাচ্ছিলাম না। কিন্তু কাল যখন আমাকে অ্যাটাক করা হয় তখন বাবাই বলে তোমাকে সবটা জানাতে। আমি সিদ্ধান্ত নিয়ে জানাবো, কিন্তু তার আগেই তুমি শুরু করে দাও ঝামেলা।
হৈমি মাথা তুলে এবং অপরাধীর মতো মুখ করে তাকালো রুদ্রের দিকে। রুদ্র বলল,
এখন মন খারাপ করে কি হবে? তখন যদি একটু চুপ থাকতে তাহলে কি এত সব হতো? ব্যাঙের মতো লাফালাফি শুরু করেছিলে।
দেখুন, আপনি কিন্তু অপমান করবেন না বলে দিলাম, তাহলে আমি সবাইকে বলে দেব আপনার বিষয়ে।
রুদ্র হৈমিকে একটানে বিছানায় ফেলে দুহাত বিছানার সাথে চেপে ধরে মুখোমুখি মুখ দিয়ে চোখে চোখ রেখে বলল।
এই তো আমার তোতা পাখির মুখে বলি ফুটেছে। তারপর
হৈমি হাত ছুটাতে চেষ্টা করতে করতে খিলখিল করে হেসে উঠল। আহ্লাদি কণ্ঠে বলল,
তারপর আপনার অনেক সমস্যায় পড়তে হবে, অনেক মজা হবে।
বলে মুখ কাত করে হাসি লুকাতে ব্যস্ত হয়ে পড়ল।
তাই না?
বলে রুদ্র হৈমির গলায় মুখ ডুবিয়ে দিয়ে একের পর এক কিস করতে লাগলো। হৈমির পুরো শরীর শিউরে উঠল। সহ্য করতে না পেরে দু হাতে রুদ্রর পিঠে খামচে ধরল আর খামচিটা লাগলো ব্যান্ডেজের ওপর। রুদ্র সরে যেতেই হৈমি পাশ ফিরে শুয়ে চোখ বুজে ঘন ঘন শ্বাস নিতে থাকলো। এদিকে রুদ্রর পিঠে অসম্ভব পরিমাণ ব্যথা করছে। ব্লিডিং হচ্ছে কিনা জানার জন্য হৈমিকে বলল।
হৈমি, দেখো তো পেটে ব্লিডিং হচ্ছে কিনা।
হৈমি চমকে তাকালো রুদ্রের দিকে। নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে উঠে বসলো। ওড়না ঠিক করে নিয়ে রুদ্রের দিকে এগিয়ে গেল। পিঠের দিক বসতেই রুদ্র কাবলি খুলে ফেলল। হৈমি দেখলো অল্প রক্ত বেরোচ্ছে, যা দেখে মাথাটা তার এক চক্কর দিল। কাঁপা গলায় বলল,
রক্ত বেরোচ্ছে।
রুদ্র তাড়াতাড়ি কাবলিটা পরে নিয়ে হৈমির দুগালে আলতো করে ধরে বলল,
কিছু হয়নি, এসবে আমার অভ্যাস আছে। আমি ডক্টরের কাছে যাচ্ছি, তুমি রেডি হতে থাকো। পার্লারের লোকজন এসে গেছে। আর শোনো, ওষুধগুলো খেয়ে নিও, অতিরিক্ত মেকআপ করবে না, ভূতের মতো লাগলে খবর আছে। গলায় মেকআপ করবে না একদম, কেমন?
আমি যাব আপনার সাথে?
আরে বোকা, যেতে হবে না, এর থেকে বড় বড় অ্যাক্সিডেন্ট একা সামলেছে। শোনো, শোকনীরা সব এসে পড়বে একটু পর, তুমি ওদের সাথে সময় কাটাবে, আমি ঠিক টাইমে এসে পড়ব।
হৈমি মন খারাপ করে বসে রইল। রুদ্র এবার কঠোর গলায় বলল,
যা বলছি তাই যেন হয়, এর বাইরে গেলে আজ রাতে খবর আছে। এমনিতেও আছে, আবদ্ধ হলে মারাত্মক খবর হয়ে যাবে।
বলে কাবলি পরে নিয়ে চুল আঁচড়ে পেছনে ব্যান্ড দিয়ে বেঁধে হাত ঘড়ি পরে নিল। হৈমিকে বলল কাভারের ভেতর থেকে ওয়ালেট বের করে দিতে। হৈমি তাই করলো। রুদ্র থেকে রুম থেকে বের হতে সকলে চেপে ধরল হৈমিকে। কাল রাতে কি হয়েছে, কেন রুদ্র তার গায়ে হাত তুলেছে, আরও নানা প্রশ্ন। সবার করা প্রশ্নে হৈমি উত্তর দিল,
আসলে ওনার কোনো দোষ নেই, আমি না বুঝে অকারণে ওনাকে ভুল বুঝেছিলাম। আর ওনাকে তো তোমরা চিনোই, মুখ কম হাত চলে বেশি, তাই আমার মতো মাসুম বাচ্চাটাকেও ছাড়েনি।
বলে মুখ ভার করে নয়নাকে বলল,
আপু কিছু খেতে দাও, খুব খিদে পেয়েছে।
সুরভি বেগম ভ্রুকুচকে জিজ্ঞেস করলো,
রুদ্র কোথায় গেছে?
কি যেন কাজ আছে বললো, ঠিক সময় এসে যাবে বলে বেরিয়ে গেছে।
আর কেউ কথা বাড়ালো না। সকলে সকালে নাস্তা করে নিয়ে হৈমিকে পাঠিয়ে দিল রুমে, সাথে নয়ন আর পার্লারের লোকজন। এত ভিড়ে নয়নার খুব ফাপড় লাগছে, আজকে আবার গা গুলাচ্ছে কেমন। রাদীপকে বলাতে সে প্রেগনেন্সি কিট এনে দিয়েছে। নয়না লজ্জায় সেই যে রুম থেকে বেরিয়েছে আর রুমে যায়নি, কিন্তু এখন তার বেশ অস্থির লাগছে। রুমে না গিয়ে উপায় নেই, জ্ঞান হারানোর সম্ভাবনা বেশি, তাই ধীর পায়ে এগিয়ে গেল উপরে। সূচনা রুমে বসে আছে, তার কিছুই ভালো লাগছে না। গত রাতের কথা ভাবছে সে, আর ভাবছে মাহেরের সাথে মেলামেশা কমাতে হবে। নতুন করে আর কোনো মায়ায় সে জড়াতে চায় না। যে হৃদয় একবার ক্ষতবিক্ষত হয়েছে সে হৃদয় আরও একবার ক্ষতবিক্ষত করতে চায় না সে। কারণ মাহের রুদ্রের থেকেও বেশি ভালোবাসে হৈমিকে, তাই মাহেরের প্রতি অনুভূতি জাগানোর মতো মারাত্মক ভুল সে করবে না।
আসবো?
দরজায় দাঁড়িয়ে প্রশ্ন করলো মাহের। সূচনা মাহেরকে দেখে বেশ অপ্রস্তুত হয়ে গেল। ভালোভাবে ওনারা ঠিক করে নিয়ে বলল, মৃদু হেসে এগিয়ে এলো মাহের।
জি আসুন।
সূচনা চেয়ার টেনে বসতে বলল। মাহের বলল, মাহের বসলো। সূচনা বিছানায় বসলো। বলল,
কিছু বলবেন?
সবাই বাইরে, আপনি একা রুমে বসে আছেন, তাই ভাবলাম গল্প করি আপনার সাথে।
সূচনা মলিন হাসি দিল। মাহের বলল,
দেখি আপনার হাতের মেহেন্দির রং কেমন হয়েছে, দেখালেন না তো।
সূচনা আমতা আমতা করে হাত বাড়িয়ে দিল।
বাহ, বেশ সুন্দর লাগছে। তা সাজগোজ করবেন না? সব মেয়েরা তো সাজগোজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। হৈমি কিন্তু সাজের বেশ পাগল, আপনি ওদের সাথে যোগ দিতে পারতেন।
আমি সাজগোজ পছন্দ করি না।
হুম, আপনাকে সাজ ছাড়াই সুন্দর লাগে। মাধ্যমে বেয়ান আমার ন্যাচারাল সুন্দরী,
আর হৈমি?
চোখ তুলে চেয়ে প্রশ্ন করলো সূচনা। মাহিরের চোখ মুখের উজ্জ্বলতা কিছুটা কমে এলো। সে নিজে সবকিছু ভুলে অন্য কিছুতে মগ্ন থাকতে চায়, তাই সূচনার সাথে গল্প করে তাকেও এসব ডিপ্রেশন থেকে দূরে নিতে চেয়েছিল, কিন্তু সূচনা তা হতে দিল না। তবুও মাহের থেমে থাকলো না, নিজেকে শক্ত করে নিয়ে মৃদু হেসে বলল,
সেও সুন্দরী।
কে বেশি সুন্দরী?
সুন্দরের আবার কম বেশি কি মিস? আমরা সবাই সুন্দর। যেমন আমি সুন্দর, আপনি সুন্দরী, হৈমি সুন্দরী, রুদ্র সুন্দর।
হেসে ফেলল সূচনা। মাহেরও হেসে ফেলল। সেই সাথে লক্ষ্য করলো সূচনাকে হাসলে মারাত্মক সুন্দর লাগে, অথচ মেয়েটা হাসেই না। তাই বলল,
আপনি হাসলে আপনাকে অপরূপ লাগে।
লজ্জা পেল সূচনা, বলল,
হুম, তবে আপনার চোখে হৈমির থেকে কম অপরূপা আমি।
না, কথাটা ভুল। আমার কাছে মনুষ্য জাতির সৌন্দর্য ফুলের মতো নেই, বরং তার থেকে বেশি। যেমন ধরুন গোলাপ ফুল সুন্দর। আমি কিন্তু গোলাপ ফুলকে সবচেয়ে বেশি সুন্দর মনে করি না। আমি সব ফুলেরই আলাদা আলাদা সৌন্দর্য দেখতে পাই। গোলাপের সৌন্দর্য যেমন আমাকে একরাশ মুগ্ধতা দেয়, তেমনি শিউলি ফুলের সৌন্দর্য, সেই সাথে তীব্র ঘ্রাণ আমাকে মাতাল করে ফেলে। বিকালে কাশফুল বাগানে যেয়ে দেখবেন মারাত্মক এক স্নিগ্ধ অনুভূতি উপহার দেবে। আবার সূর্যমুখী ফুলের আঙিনায় যেয়ে দেখবেন সৌন্দর্য যেন ডুবিয়ে মেরে ফেলতে চাইবে আপনাকে। এরকমই প্রত্যেকটা ফুলের মধ্যে রয়েছে মারাত্মক ভিন্ন মাত্রার সৌন্দর্য ভরা, যা মনের ভিতর ভিন্ন ভিন্ন অনুভূতি জন্ম দেয়। সেরকমই মানুষের মধ্যে কম বেশি সৌন্দর্য নেই, বরং এক একজনের মধ্যে রয়েছে এক এক রকম সৌন্দর্য ভরা। কেউ কার থেকে কম সুন্দর বা সুন্দরী নয়, বরং প্রত্যেকটা মানুষের মাঝেই রয়েছে মারাত্মক রকমের সৌন্দর্য, যা সবাই দেখতে পারে না, সবাই অনুভব করতে পারে না, সবাই উপলব্ধি করতেও পারে না। প্রত্যেকটা মানুষই অপরূপ অপরূপা, কারো থেকে কেউ কম নয়, তবে ভিন্ন।
মাহিরের কথায় কি ছিল জানা নেই সূচনার, কিন্তু ঘোর লাগাতে যথেষ্ট ছিল। এত সুন্দর মনোভাব কোনো পুরুষের হতে পারে জানা ছিল না তার। কি আছে কি নেই জানে না সে, শুধু জানে সামনের মানুষটার মনের সৌন্দর্যের কোনো তুলনা হয় না। এই মুহূর্তে মনে হচ্ছে পৃথিবীর মধ্যে বসবাসরত সবচেয়ে খাঁটি পুরুষটি তার সামনে রয়েছে। বাহ্যিক দিক থেকে মানুষটা যতটা খাঁটি, ভেতরের দিক থেকে হাজার গুণ বেশি খাঁটি। পার্লারের মেয়েদের খাবারের ব্যবস্থা করা হয়েছে। হৈমির সাজ কমপ্লিট, তাই সাদমান এসে তাদের নিয়ে গেছে খাওয়ানোর জন্য। রুমে একাই বসেছিল হৈমি, তাকে একা বাইরে যেতে নিষেধ করে গেছেন সুরভি বেগম। ভালো লাগছে না তার সাজগোজ করেছে, এখন সবাইকে দেখাতে ইচ্ছে করছে, সবার মুখে শুনতে ইচ্ছে করছে তাকে কেমন লাগছে, অথচ তার শাশুড়ি মা তাকে কড়া নির্দেশ নিষেধ করে গেল।
ভাবতেই মুডটা অফ হয়ে গেল তার। আয়নার সামনে গিয়ে বারবার নিজেকে দেখতে লাগলো। বিয়ের সব কেনাকাটা তারা করলেও লাল টকটকে এই লেহেঙ্গাটা রুদ্র নিজে গিয়ে কিনেছে। এত ভারী পোশাকে একটু কষ্ট হলেও তাকে দেখতে অসম্ভব সুন্দরী লাগছে, তাই সেই কষ্টটা খুবই ঠুনকো মনে হচ্ছে তার কাছে। রুম জুড়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে ফোন হাতে নিল। কয়েকটা সেলফি উঠিয়ে বিছানায় ফোন রেখে আবার আয়নার সামনে দাঁড়ালো। বেশ গরম লাগছে, এসি চলছে, তবুও কপালে নাকে বিন্দু বিন্দু ঘাম জমেছে। রুদ্রর কথা মনে হতেই আবারও ফোন হাতে নিয়ে বসলো বিছানায়। রুদ্রর নাম্বারে ডায়াল করে ফোন কানে দিল। খানিক বাদেই রিসিভ হলো ফোন।
হ্যাঁ বলো।
আপনি কোথায় বলুন তো? সকালে না খেয়েই বেরিয়েছেন, দুপুর হয়ে গেল, তবু আসার নাম নেই।
কেন, মিস করছো নাকি?
হ্যাঁ, ঠেকা পড়েছে মিস করতে। কি ভারী একটা লেহেঙ্গা এনেছেন, ঘেমে অবস্থা খারাপ আমার। আমার থেকে লেহেঙ্গার ওজনটাই তো বেশি মনে হচ্ছে।
সমস্যা নেই, আজকের পর থেকে তোমার ওজনও বেড়ে যাবে।
মানে?
আমতা আমতা করে বলল হৈমি।
মানেটা না হয় এসে বোঝাবো। রাখো এখন, খানিক বাদেই ফিরছে।
না, রাখবো না, নয়নের কাছে নেই, ওরা সবাই রেডি হচ্ছে। একা একা রুমে বোরিং লাগছে আমার, ভালো লাগছে না কিছু। আর আপনি তো সকাল থেকেই উধাও, নতুন বউ রেখে বাইরে গিয়ে এত সময় থাকছেন, লজ্জা করে না আপনার? বাইদা রাস্তা। সত্যি করে বলুন তো আপনি কোথায় আছেন? কাহিনী কি? হ্যাঁ, আমাকে আপনি একদম অবলা নারী ভাববেন না বলে দিলাম। ঘরে বউ রেখে বাইরে উল্টোপাল্টা কাজ করলে ঠ্যাং ভেঙে ঘরে বসিয়ে রাখবো বলে দিলাম।
উফ, ফোন রাখবে? বউ থাকতে বাইরের উল্টাপাল্টা করার প্রশ্ন ওঠে না।
রাখবো না আমি।
ওকে, আমি রাখছি।
খবরদার কাটবেন না, তাহলে হাত পা ছড়িয়ে কান্না শুরু করবো বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, রাখবো না। এত মিস করার কি আছে এখন? সময় তো ঘরে আসছে, আর কিছুক্ষণ বাদেই বাসর সাজানো শুরু হবে। এত তাড়া কিসের তোমার? একটু তো ধৈর্য ধরো।
ছি, আপনি কিন্তু নেগেটিভ নিচ্ছেন।
আমার লিস্টে নেগেটিভ বলে কোনো কথা নেই জান, যা আছে সব পজিটিভ। আমার বউয়ের যে আমাকে কাছে পেতে ইচ্ছে করছে, আমার স্পর্শ পেতে ইচ্ছে করছে, তা খুব ভালোই বুঝতে পারছি। আমার ছোঁয়ায় তোমার এত নেশা লেগে গেছে জানতাম না। বুঝিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ।
লজ্জা যেন মরি মরি অবস্থা হৈমির। এইরূপ রুদ্র দেখলে তার হৃদস্পন্দন কত সময়ের জন্য থেমে যেত জাস্ট ধারণা করা যাচ্ছে না। চোখ বুজে ঘোর লাগা গলায় হৈমি বলল,
আপনার ছোঁয়া বড় মারাত্মক, না জানি কবে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়।
যতদিন না ছাই হচ্ছ ততদিন আমি চেষ্টা চালিয়ে যাব।
তাই ছাই হয়ে হাওয়ায় উড়ে যাবো তো।
ভয় নেই, দক্ষিণে হাওয়া আমার দুয়ারে এসে আমায় ছুঁয়ে দেবে। সে ছোঁয়ায় মিশে যাবে তুমি আমার সাথে। ছাই হও আর যাই হও, তুমি আমার আর আমি তোমার রন্ধ্রে রন্ধ্রে মিশে থাকব।
চুপ হয়ে গেল হৈমি, আর কিছু বলতে পারল না সে। রুদ্র বাঁকা হেসে ফোন কেটে দিল। কাটার আগে ছোট করে বলল,
আসছি আমি।
শোকনীরে সকলে এসেছে। বাড়ির সামনের খোলা জায়গায় প্যান্ডেলের ভেতরে তাদের বসতে দেওয়া হয়েছে। একজন দুজন করে গিয়ে হৈমির সাথে দেখাও করে আসছে। রুমেই হৈমি সকলের সাথে কথাবার্তা বলছে আর সেলফি উঠছে। বেশ কিছু সময় পর নয়না রুমে এসে হৈমিকে নিচে নিয়ে যায়। দাদু বসেছিল সোফায়, হৈমি গিয়ে তার পাশে বসে। দুজনে বেশ কিছুক্ষণ কথাবার্তা বলে এর মাঝে চলে আসে রুদ্র। রুদ্রকে দেখে হৈমির চোখ বড় বড় হয়ে গেল, কারণ রুদ্র একদম রেডি হয়ে এসেছে। পরনে তার সাদা স্যুট, দাড়ি ছাঁটিয়ে অনেকটাই ছোট করেছে, চুলগুলো বেশ ছোট করেছে, একটা সাইজে এসেছে এখন, তবুও পেছনে ছোট্ট ঝুঁটি বাঁধা। হৈমি ভীষণ আফসোস হলো, মনে মনে বিড়বিড় করে বলল,
ইস, কত সুন্দর লাগছে, আরো বেশি সুদর্শন লাগতো যদি ওই টুকু দাড়ির মতো চুলটুকু কেটে ফেলতো।
তার ভাবনার মাঝে রুদ্র এসে দাদুর সাথে কথা বলতে শুরু করলো। হৈমি একটু ভাব নিয়ে বসে রইল, কারণ সে যেমন রুদ্রকে দেখে ক্রাশ খেয়েছে, রুদ্র যেন তাকে দেখে ক্রাশ খায়। পরীকে কোলে নিয়ে মাহির দাঁড়িয়ে আছে ড্রয়িং রুমের একপাশে। পরী এটা সেটা প্রশ্ন করছে আর সে উত্তর দিচ্ছে। তাদের একপাশে দাঁড়িয়ে থাকতে দেখে হৈমি উঠে সেদিকে গেল। মায়ের সামনে দাঁড়িয়ে নাক বোচা করে বলল,
কি ব্যাপার ভাইয়া, আমায় কেমন লাগছে বললে না তো আজ?
হাসি হাসি মুখটা চুপসে গেল মাহিরের। পরক্ষণে আবার অভিনয় শুরু করলো হাসার। হৈমির দিকে কিছুক্ষণ থম মেরে চেয়ে রইল। বুকের ভেতর কেমন যেন ঠিপ ঠিপ করছে তার। মৃদু স্বরে বলল,
খুব সুন্দর লাগছে। এটা কি আমার বলার অপেক্ষা রাখে নাকি?
তবু বলতে হবে, তুমি জানো না বললে আমার মনটা খারাপ হয়।
নয়ন হেসে বলল,
কেন রে, তোর জামাই থাকতে আমার ভাইয়ের বলতে হবে কেন? যা জামাইরে গিয়ে জিগা।
নয়নের পেটে গুঁতো দিল হৈমি, বলল,
চুপ থাকতো, আমার জামাইরে গিয়া তুই জিগা। মাহের ভাইয়া আসো তো, আমরা সেলফি তুলি। পরি সুন্দর একটা পোজ দে তো।
হৈমি তার ফোনটা মাহিরের হাতে দিল। পরীকে কোল থেকে নামালো মাহের। হৈমি নয়নকে ইশারা করলো পরীকে কোলে নিতে। নয়ন কোলে নিয়ে হৈমির পাশে দাঁড়ালো আর হৈমি মাহেরের বাহু চেপে ধরে বলল, এবার ওঠাও। ওরা যখন সেলফি তুলতে ব্যস্ত তখন রুদ্রের দাদি এসে ঝাঁঝালো গলায় বলল,
এসব কি নোংরামি! বাড়ির বউ হয়ে অন্য পুরুষের গায়ে পড়ে ছবি তুলো, লজ্জা করে না? বাড়ি ভর্তি মেহমান, তারা কি ভাববে?
কেঁপে উঠল মাহির। বুকের ভেতরটা তার ব্যথা শুরু করে দিল। অসহায় চোখে একবার তাকালো দাদির দিকে, আবার তাকালো হৈমির দিকে। হৈমি ভ্রু কুঁচকে দাদির দিকে চেয়ে আছে। নয়না দূর থেকে কিছু একটা আঁচ পেয়ে তাদের কাছে আসে, বলে,
দাদি, আস্তে কথা বলুন, মানুষ শুনছে। আমার ভাইকে অন্তত মানুষের সামনে লজ্জায় ফেলবেন না।
দাদির গলার জোর যেন বেড়ে গেল। বলল,
তোমার ভাই তো দোষ করে নাই, গায়ে পড়েছে তো ওই মেয়ে। এমন অসভ্য মেয়েকে বাড়ির বউ করলে তো এইসবই হবে।
আপনি কিন্তু অযথা বাজে কথা বলছেন। মায়ের ভাইয়া আমাদের নিজেদের লোক, আর আপনি এত হিংসে কেন করছেন বলুন তো? আপনার ছবি উঠতে ইচ্ছে হলে আসুন, উঠিয়ে দিই।
চুপ বেয়াদব মেয়ে। এই জন্যই বলেছিলাম বাপ মা ছাড়া চালচুলোহীন মেয়ের বাড়ির বউ করিস না রেদু, করিস না। কেউ কোনো কথা শুনল না। বাপ মা ছাড়া ভালো শিক্ষা তো পাই না, পুরুষ মানুষ দেখলেই গায়ে ঢলে পড়ে। এখন তো মনে হচ্ছে এই মেয়ের চরিত্রের দোষ আছে।
হৈমি কেঁপে উঠল এমন নোংরা কথা শুনে। মাহিরের রাগ উঠে গেল। দুহাত মুঠ করে পুরো শরীর শক্ত করে দাঁড়িয়ে কিছু বলতে যাবে, তখনই মনিকা বেগম মাহিরের মা এসে মায়েকে টেনে নিয়ে চলে গেল। নয়না নয়ন হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। হৈমির চোখ বেয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। দাদির কথা আশেপাশের লোকের কানে পৌঁছতে পৌঁছতে রুদ্রের কানে পৌঁছে গেল। বাড়ি ভর্তি মানুষ, অর্ধেকের বেশি লোকের খাওয়া হয়নি, নয়তো রুদ্র আজ কি করতো তা সবাই কল্পনাও করতে পারবে না। দাদুর পাশ থেকে উঠে গিয়ে রুদ্র তার দাদির পাশে দাঁড়ালো। তার দাদি রেজিয়া বেগম থতমত খেয়ে বলতে লাগলো,
দেখ রুদ্র, এই বউকে সামলা, এখনো সময় আছে, নয়তো কিছুদিন পর কাউকে মুখ দেখাতে পারবি না।
রুদ্র হৈমির দিকে একবার তাকালো, তারপর নয়না, তারপর নয়ন, তারপর আশেপাশে চোখ বুলালো, তারপর খুব শক্ত করে দাদির হাতটা ধরলো এবং পা বাড়ালো ওপরের রুমের দিকে। এই দৃশ্য রাদীপ দেখতে পেয়ে দ্রুত এসে রুদ্রকে বলল,
রুদ্র, দাদিকে ছাড় বলছি, মানুষ দেখছে, দাদির বয়স হয়েছে, তুই কোনো রিয়্যাক্ট করবি না।
দেখ ভাই দেখ, কেমন বেয়াদবি করছে, বউয়ের অন্যায় না দেখে আমারে শাসন করে।
কেঁদে বলল দাদি। রেদওয়ান শেখের মাথা হেঁট হয়ে যাচ্ছে, লোকজন কানাঘুষো করছে। সে আর সুরভি বেগম মিলে দামা চিপে দিতে চেয়েও পারছে না। হৈমির দাদু হতভম্ব হয়ে বসে আছে সোফায়। একজন বয়স্ক মহিলা এভাবে ঝামেলা পাকাতে পারে কোনো রুচিতে বুঝে আসছে না তার। হৈমির ভুল হলে সে ভালোভাবে চুপ করে বোঝাতে পারত, আলাদা নিয়ে গিয়ে বোঝাতে পারত। বাড়ির বউদের একটু সংযত হয়ে চলতে হয়, তা না করে নিজেদের সম্মান নিজেই ডুবাচ্ছে। ছি।
আমার ওয়াইফের চরিত্র নিয়ে প্রশ্ন তোলার পরও আমি রিয়্যাক্ট করবো না? বাহ, দারুণ বিচার তোমার ভাই।
বলল রুদ্র।
তোর বউ অন্য পুরুষের গায়ে পড়ে ছবি তুলে, তুই কেমন পুরুষ যে বউকে শাসন করস না? শেখ বাড়ির ছেলে হয়ে এমন কাপুরুষ তুই জানা ছিল না। আমার বংশের অভিশাপ তুই।
বলল দাদি।
Don't shout, নয়তো খারাপ কিছু ঘটে যাবে।
আঙুল উঠিয়ে দাঁতে দাঁত চেপে বলল রুদ্র। রাদীপ বুঝতে পারছে না কি করবে। রুদ্র ভুল নয়, এদিকে দাদিকে অসম্মান হওয়া দেখেও ভালো লাগছে না। তাই রাদীপ জোর করে রুদ্রের হাত থেকে দাদিকে ছাড়িয়ে বলল,
দাদি, তুমি উপরে যাও প্লিজ, রিকোয়েস্ট আমার।
রেজিয়া বেগম আর দেরি করলে না, তার আদরের বড় নাতির আদেশে চলে গেলেন ওপরে। রুদ্র রাগে হাত শক্ত মুঠ করে রেখেছে। রাজীব তার কাঁধে হাত রেখে বলল,
সরি ভাই, দাদির হয়ে আমি ক্ষমা চাইছি, মাফ করে দিস.
রুদ্র রাদীপের হাত নামিয়ে দিয়ে চলে গেল সদর দরজার বাইরে। নয়না হৈমিকে নিয়ে সোফায় বসিয়েছে। দাদু হৈমির পাশে বসা, কেউ কোনো কথাই বলছে না, সবাই চুপচাপ। সবাই যখন খেতে চলে গেল তখন দাদু হৈমিকে অনেক বোঝালো যাতে মন খারাপ না করে, কষ্ট না পায়, আর কখনো এমন বাচ্চামিগুলো না করে। কারণ সে যেভাবে প্রাণ খুলে সহজ সরল মনে সকলের সাথে মিশে, সবাই সহজ সরল মনে বিষয়গুলো দেখে না বা ভাবে না।
দুনিয়াটা বড়ই কঠিন, তার থেকে বেশি কঠিন দুনিয়ার নিয়মগুলো। দুনিয়ার মানুষগুলো বড় বিচিত্র, তাদের মনোভাবও হয় বিচিত্র রকমের। এই দুনিয়ায় আমি তুমি আপন পরের পার্থক্য বুঝি না, অন্যরকম বুঝিয়ে দেয় কে আপন কে পর। এদের বোঝানোতে যখন তুমি পরকে পর ভাবতে শুরু করে দেবে, তখন তোমাকে অনেক বদনাম সইতে হবে। আর তুমি মেয়ে হয়ে জন্মেছ, তোমার বদনাম হচ্ছে সব জায়গায় অটুট। উঠতে পাবে বদনাম, বসতে পাবে বদনাম, ভালো কাজ করলে পাবে তিরস্কার, খারাপ কাজ করলে হবে বহিষ্কার। আর এখন যেহেতু কোনো বাড়ির বউ, সেহেতু তুমি আছো খুবই সাংঘাতিক পরিস্থিতিতে। শ্বশুরবাড়ির মেয়েরা এক গ্লাস পানি নিজেই ভরে খেলেও সেটা কিভাবে খাচ্ছ তা নিয়েও বদনাম রটে যায়। তুমি আস্তে হাঁটলে বলবে বউ আস্তে হাঁটে, নিশ্চিত কোনো সমস্যা আছে। তুমি জোরে হাঁটলে বলবে বউয়ের সব সময় এত অস্থিরতা কেন, একটু কি স্বস্তি নাই? ধীরে কথা বললে বলবে বউ সমস্যা আছে নাকি গলার স্বর খাটা মনে হয়। জোরে কথা বললে বলবে বাবা গো বউয়ের গলা বড়। সকলের সাথে মিলেমিশে চললে চঞ্চলতা দেখালে বলবে বউ হাত পাগলা, বেশি কথা বলে। আবার যদি চুপচাপ থাকো তাহলে বলবে এমন হিমটাইলা বউ জীবনে দেখি নাই, মুখ দিয়া যেন রাও বের হয় না।
হৈমির মাথা ঘুরছে দাদুর কথা শুনে, ভেজা গলায় বলল,
তোমাকে এসব কে বলেছে দাদু?
গিন্নি, আমি সেই কোন যুগের মানুষ, পঁচাত্তর বছর ধরে দুনিয়ায় এসেছি, পঁচাত্তর হাজারেরও বেশি অভিজ্ঞতাই হয়েছে আমার।
ও দাদু, বুকের ভেতর খুব কষ্ট হচ্ছে আমার। এত কষ্ট কেন হচ্ছে? আমি তো সহজে কষ্ট পাই না দাদু।
কষ্ট পেয়ে না দিদিভাই, মনের দিক থেকে তুমিও খুব শক্ত, তোমায় আরও শক্ত হতে হবে। তোমার স্বামী তোমার পাশে আছে, তোমার স্বামী তোমার শক্তি।
মাহের ফোন আর ওয়ালেট নিয়ে প্রচণ্ড রাগ নিয়ে বেরিয়ে পড়ল রুম থেকে। রাগ হচ্ছে নিজের প্রতি, রাগ হচ্ছে নিজের মায়ের প্রতি। হৈমিকে করা অপমানের জবাব সে দিতে পারেনি। সবকিছু তছনছ করে দিতে ইচ্ছে করছে তার। দুনিয়ার মায়া ত্যাগ করতে মন চাচ্ছে। সিঁড়ি দিয়ে নামছে মাহের, পেছন পেছন তার মা আর দুই বোন নামছে।
বাইরের মেহমানরা সবাই এখন খেতে বসেছে, ভেতরে নিজেদের লোকই বেশি। নয়না মাহেরকে থামাতে চেষ্টা করছে তাকে, কিন্তু সে থামছেই না। হৈমি মাহেরকে ওভাবে নামতে দেখে উঠতে নিতেই দাদু হাত আটকে থামিয়ে দিল। মাহের যখন সদর দরজা অবধি যায়, পথ আটকে দাঁড়ায় রাদিফ। নিচু স্বরে বলে,
এভাবে যেও না মাহের, আত্মীয় স্বজনরা কানাঘোষা শুরু করেছে, চলে গেলে আরও কথা উঠবে।
মনিকা বেগম বললেন,
মাহের, তোর জন্য যদি নয়নার সংসারে অশান্তি হয়, তুই আমার মরা মুখ দেখবি, বলে দিলাম।
মায়ের অসহায় চোখে তাকালো মায়ের দিকে। নিজের মাকে আজ সে চিনতে পারছে না। নিজের মেয়ের জন্য আজ হৈমির হওয়া অপমানের জবাব দিতে দিল না মাহেরকে। কসম দিয়ে বসে রইল। আর এখন ছেলেকে দাঁতে দাঁত কামড়ে এই অনুষ্ঠানে থাকতে বলছে। নিজের মেয়ের ভালো চাইতে গিয়ে অন্যের মেয়ে নিজের ছেলের ভালোবাসার মানুষের আঘাত পাওয়ার কথাটা চিন্তা করছে না। মায়েরা তো এমনটা হয় না, মায়েরা তো তার সব সন্তানকেই এক চোখে দেখে। তাহলে তার মা কেন হৈমিকে দূরে ঠেলে হৈমির আঘাতকে তুচ্ছ করে শুধু নিজের মেয়ের ভালো চাইছে, নিজের মেয়ের ভালোটা দেখতে চাইছে, আর তাকেও স্বার্থপর হতে বলছে? তাহলে কি দুনিয়াতে কিছু মায়েরা স্বার্থপর হয়? মায়েদের রূপও হয় বিচিত্র রকমের। তারা নিজের সন্তানের জন্য অন্যের সন্তানকে এভাবে তুচ্ছ করে দেখে, নিজের সন্তানের দুঃখকে দুঃখ মনে করে, আর অন্যের সন্তানের দুঃখকে সামান্য গুরুত্বও দেয় না।
মায়ের সন্তান, তাহলে আমার মুখ চেয়েও আমাকে জড়িয়ে আমার ভালোবাসার মানুষের হওয়া অপমানের প্রতিবাদ করতে দিতে পারতো না?
সব কিছু অসহ্য লাগছে মাহিরের। হারানোটা মেনে নেওয়া যতটা কঠিন, তার থেকেও বেশি কঠিন ভালোবাসার মানুষকে অপমান হতে দেখা, আঘাত পেতে দেখা, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে অন্য কাউকে প্রশ্ন তুলতে দেখা।
আমার হৈমিকে নিয়ে এমন জঘন্য মন্তব্য যে করেছে তাকে আমি কোনোদিন ক্ষমা করবো না। দু দুবার ওই মহিলা আমার হৈমিকে আঘাত করেছে, একবার সূচনাকে দিয়ে আরেকবার আমার চোখের সামনে। সহ্য করতে পারছি না আমি।
চোখ বুজে ফেলল মাহের। চোখ দিয়ে পানি আসবে আসবে ভাব। নয়না মাহেরকে টেনে নিয়ে চলে গেল রান্নাঘরের এক কোনায়। বলল,
ভাইয়া, আমার মুখ চেয়ে আর কিছুক্ষণ থেকে যা, না খেয়ে গেলে অনেক কথা উঠবে।
মাহের কিছু বলল না। রাদিফ এসে মাহেরের কাঁধে হাত রেখে বলল,
বয়স্ক মানুষ আর কদিনই বা বাঁচবে বলো? ওনার কথায় কেন এতটা এমন করছো? যা হয়েছে ভুলে যাও।
গা বাঁচিয়ে কতদিন থাকা যায়? বয়স্ক হোক আর যাই হোক, ওনার আচরণ তো ঠিক নেই। আপনারা ওনার এসব আচরণ কেন মেনে নেবেন?
রেগে বলল মাহের।